বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন মিষ্টি কুমড়া কুশি দিয়ে, কুশি বলে থাকে, কেউ পাতা বলে থাকে। আজকে এটা দিয়ে একটা মজার recipe করে দেখাবো। আর নিয়েছি কাঁঠালের বিচি। আপনারা কে পছন্দ করেন, কেউ পছন্দ করেন না। আমাদের কাছে উত্তরবঙ্গের লোকেরা আমাদের কাঁঠালের বিচি অনেক জনপ্রিয় খাবার। এই যে আমি ধুয়ে এগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এখন একটা মাটির ঢাকনি নিয়েছি, সেটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছি অনেকগুলো পরিমাণে, দিয়েছি রসুন আর দিয়েছি পেঁয়াজ। এগুলো এখন আমি বেটে নেব। আমি আধা বাটা করে বেটে নেব, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তা আমি মিহি করে বাটবো না, আধা বাটা করে বেটে নিব, তাই আমি মাটির ঢাকনির মধ্যে নিয়েছি। দেখুন আমার বাটা হয়ে গেছে, সব এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিব তেল। আমরা সাধারণত সয়াবিন তেল খেয়ে থাকি, অনেকে তো সরিষার তেল পছন্দ করেন, কিন্তু আমাকে সব থেকে এই সাদা তেল পছন্দ করে থাকি। আর স্বাস্থ্যের জন্য সয়াবিন তেল ভালো না অতটা, খাঁটি সরিষার তেলই ভালো, তাও আমাদের কাছে এটাই মনে হয় ভালো। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিব হলুদ গুঁড়া, দিব স্বাদ মতো লবণ, দিলাম সামান্য মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। অনবরত ভেজে যেতে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে গেলে অত খেতে ভালো লাগবে না। আর নিয়েছি চেপা শুটকি, চেপা শুটকিটা আরেকটু ভালোভাবে ভেজে নেব। এই যে চেপা শুটকিটা যখন গলে যায় তখন কিন্তু একটু পানি বের হয়। আর এখানে দিলাম কাঁঠালের বিচি আর এই যে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। আপনারা কি এভাবে খেতে পছন্দ করেন? কারা কারা এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। যে ঢাকা তুলে একটু দেখুন পানি বের হয়েছিল, যে আমি পানিটা দিয়েছি সেই পানি দিয়ে এখন সিদ্ধ করে নেব। আর অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন বিচিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। আপনার চাইলে বিচির খোসাগুলো তুলে নিতে পারেন, কিন্তু আমি বিচির খোসা সহ মানে লাল খোসাটা যে ছিল ওটাও দিয়ে দিয়েছি। আপনার চাইলে একটু খোসা পরিষ্কার করে নিতে পারেন। দেখুন আমি এখন বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি, আর এত সুন্দর খুশবু হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন। কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।